বিথি আফার এখন আরেক নতুন নাটক শুরু হয়েছে। বিথি আফা মানুষকে আইসা চোখ দেখাইলো, কালা কালা চোখ, এরপরে ইমোশনাল ইমোশনাল গান। বিথি আফার স্বামী হাসপাতালে ভর্তি, ফ্লোরে শুয়ে বিথি আফার স্বামী লেখছে একা আছি একা থাকবো। তারপর আবার মধ্যরাতে বিথি আফার ফেসবুকে পোস্ট হয় যে ডিভোর্স। বিথি আফার ফেসবুকে পোস্ট হয়েছে সে তার স্বামী রাত বিন কি জানি তারে ডিভোর্স দিবে। তো সব কিছু সে বিথি আফা নিজেই করলো। এখন আবার মানুষকে বিথি আফা চোখ রাঙ্গানি দেয় যে ভুল হয়েছে, মানে সাধারণ একটা ব্যাপার নিয়ে আপনারা কেন মাথা ঘামাইতে আছেন? ভাই, বিথি আফার বাড়িতে কেউ কি যায় এগুলো দেখাইছে যে তার স্বামীর সাথে তার কী হয়েছে? এখন বিথি আফা খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আবার আইসা শুরু করছে বলা যে মানুষ কেন এগুলো নিয়ে এরকম করতেছে। কেউ কি আপনার বাড়িতে যাই দেখাইছিল আপনার চোখের নিচে কে মুক্কা মারছিল? আপনার স্বামী যে হাসপাতালে ভর্তি, আপনি পাশে ছিলেন না, আপনি কই ছিলেন? যে ওনার স্বামী একটু রাগী, রাগ করে নাকি এটা দিছে। রাগ করে কেন দিতে যাবে? বাঙালির চোখে আপনি ফাঁকি দিতে পারেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসছি নতুন ভিডিওতে। ভিডিওতে আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে বিথি আফার একটা টিকটক দেখাই। হ্যাঁ,
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই।
বিথি আফার ডাকি তো মার ঘরের ছেলে, তাকে না সে নাকি ভাই। বিথি আফা দুই দিন পর পর মায়ের বাড়িতে যায়, আরাম করে, সুখ করে, আরও কত কিছু করে, কত রকম নমুনা। মা ভাই বাপ বোন এরকম জায়গায় জায়গায় বিথি আফা ডেকে রাখে। আচ্ছা ভালো কথা, যাক এটা তার হয়তো মানে আনন্দ পায় মা বাপ ভাই বোন ডাকতে। এরপর বিথি আফার জীবনে নিয়ে আসলো গোবর টোকানো শাশুড়ি। তাকে আপন শাশুড়ি হিসেবে ইউটিউবে ফেসবুকে চালাইতে চাইছিল বেচারি, কিন্তু সেটা ঢাইকে রাখতে পারলো না, অতি বেশি ভালো হইতে চাইছিল। যাক গেল। এখন বিথি আফা একটার পর একটা সাফাই নিয়ে আসতেছে মানুষের কাছে যে আপনারা কেন বাড়াবাড়ি করতেছেন, যে যারা কি বড় লোক তারা কি আলুর ভর্তা খায় না? তা তাদের মধ্যে কিছু হয় নাই, কিন্তু তাদের মধ্যে আমার স্বামী আমাকে মেরে চোখ ফুলায় নাই, এটা অন্যভাবে হয়েছে, কিন্তু আমাদের মধ্যে ঝামেলা তো হইতেই পারে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয় না? ঝামেলা না হলে তো এটা আসলে মানুষ হয় না বা হাজব্যান্ড ওয়াইফও হয় না। তো আফা, আপনার স্বামী যখন হাসপাতালে ভর্তি, আপনি কোথায় ছিলেন? আপনাদের মধ্যে এত মধুর ভালোবাসা ছিল, আপনার স্বামী এরকম স্ট্যাটাস কেন দেয়? আবার আপনার স্বামী কেন দিল, ছবি কেন পোস্ট করলো অসুস্থ অবস্থায়, মধ্যরাতে কেন ডিভোর্স দিবে সেটা পাবলিকের সাথে শেয়ার করলো? আপনি কইছিলেন আপনার স্বামীর যে এত গুরুতর অসুস্থ অবস্থায় ছিল, সে যে এত অসুস্থ ছিল, আপনি পাবলিককে বলতেছেন আপনারা থামেন, এটা নিয়ে আর কথা বললেন না, আপনারা বিভিন্নভাবে নেগেটিভভাবে বলতেছেন। আপনার বাসায় তো কেউ যায় এটা দেখে আসে নাই বা দেখতে যায়ও নাই, সব তো আপনিই দেখাইলেন। আপনি চোখ নিয়ে আইসা এখানে টিকটক করা শুরু করে দিছেন, কান্না টিকটক বানাইলেন চোখ নিয়ে, ইমোশনালি ডায়লগ দিয়ে, সেই গেল। এখন একটু বলেন তো যে আপনার আর আপনার স্বামীর সাথে কি নিয়ে ঝগড়া লাগছিল? আপনার এই ডাকিত ভাইয়ের সাথে টিকটক গানা বাজনার জন্য? নাইলে একজন পুরুষ মানুষ আপনার মতো একটু সুশ্রী চেহারা, সুন্দর মুখ, মুখের যে অধিকারী আপনি এবং মিষ্টিভাষী, আপনার সাথে তো লাগার কোনো প্রশ্ন ওঠে না। আমার তো আপনার যে ব্যবহার, আপনি যে সুন্দর করে গুছায় কথা বলেন, এত সুন্দর করে, আমা আপনার স্বামীর সাথে আপনার ঝগড়া লাগার প্রশ্নই আসে না, কেনই বা লাগবে? আর তা তো এমন না যে যে আপনি কোনো এমন গরিব যে আপনার স্বামী গরিব, আপনাদের সংসারে লবণ আনতে পান্তা পুরাই যাইতেছে। আপনি কোটি কোটি টাকার গাড়ি কিনে ফেলতে পারেন, লাখ লাখ টাকার গাড়ি কিনে ফেলেন, তারপরে বাই দামি দামি বাইক কিনে ফেলেন স্বামীর জন্য, বড় বড় গয়না কিনে ফেলেন, দেশ বিদেশে ঘুরতে যান, অনেক কিছু আপনি আপনার লাইফে দেখান। বাট আমরা তো পাবলিক কেউই আপনার বাসায় এগুলো দেখতে যাইনি। যত নাটক দেখালেন আপনি আর আপনার স্বামী, এখন দোষ পাবলিকের, পাবলিক কেন কথা বলতেছে? উনি নিজে বিথি আপা নিজেকে মানে বিথি আপা নিজেকে সেলিব্রিটি দাবি করতেছে যে আমি তো সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি, নিজে বলতেছে নিজেরে। ভাই রে ভাই, টিকটক বানাইয়া বিথি আপা সেলিব্রিটি হইছে এবং কি বলে মানে আমি জানি না তো এই সেলিব্রিটি আফা কোন কোন কাজে কি কি কাজে কোন কোন অবদান রাখছেন একটু জানাইয়েন জনগণকে। ভাই তার স্বামীর নাকি হার্টে সমস্যা হয়েছে, তাদের মধ্যে গন্ডগোল হওয়ার কারণে তার স্বামী একটু হার্টের সমস্যা দেখা দিছে, এই জন্য তার শ্বশুর শাশুড়ি তাকে নিয়ে খুবই উদ্বিগ্ন এবং তাকে মাথার উপরে রাখে, সেই জন্য বিথি আপার স্বামীকে হাসপাতালে নিয়ে ফ্লোরের মধ্যে চেগাইয়া ফালাই রাখছে আমাদের হাড্ডি আম্বানিকে। ভাই এত পয়সা একটা প্রাইভেট ক্লিনিকে তো নিতে পারতেন আপনারা নাকি? আপনাদের তো টাকা পয়সার অভাব নাই। ফ্লোরে এভাবে হাড্ডি আম্বানিকে শোয়াই রাখছেন, হাড্ডি আম্বানি আবার ফেসবুক স্ট্যাটাস দেয়া আছে আপনার সাথে তার কোনো এখন আর সম্পর্ক নাই এবং ডিভোর্সের সিদ্ধান্ত। আপনি আপনার ফেসবুক থেকে ডিভোর্স ডিভোর্স দিবেন সেটা পাবলিকের সাথে শেয়ার করছেন, এখন বলেন যে আমি দিই নাই, আমার হাজব্যান্ড রাগের মাথায় দিয়েছে। তাহলে কি এমন ঘটে গেছিলো যে ডিভোর্স নেওয়ার মতো সিদ্ধান্ত আপনার স্বামী পৌঁছে গেছে? আপনাদের এত ভালোবাসা মানুষকে দেখাইলেন, দেশ বিদেশে ঘুরেন, এখন উল্টা আপনি পাবলিকের দোষ দেন, এটা কেমন কথা? আবার বলেন যে আমার শ্বশুরবাড়ির মানুষরা এমন না যে আমি আমার শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে পালন করছি এজন্য এইটা থেকে ঝামেলা হয়েছে, আমার শ্বশুরবাড়ির মানুষ এমন না। হ আফা, আপনি শ্বশুরবাড়ি আর সৎ শাশুড়ি যেটি আছে শ্বশুরকে একটু তেলে মাজায় চলেন, কারণ শ্বশুরের সম্পত্তি আছে, সম্পদ ভোগ করতে পারবেন এবং নিজের আসলে সাবির গোছা নিয়ে রাজত্ব পালন করবেন। এই জন্য আপনার শ্বশুরবাড়ির মানুষরা অনেক ভালো। ভাই মানে কি বলবো এদের এই ব্লগার, এইসব ব্লগারদের জীবন কাহিনী নিয়ে, তারা এই বিথি আমি মানে অবাক হয়ে গেছি যে যেভাবে শান্তশিষ্ট লেজ বিশিষ্ট পাবলিককে বোঝায় বা দেখায়, আসলে মোটেও এমন না। কারণ হয়েছে দেখেন, সে একটা ভিডিও পাবলিক করছে, তার স্বামী হাসপাতালে ভর্তি, কারোর জন্য কিছু থেমে থাকে না এবং না খেয়ে কয়দিন কষ্ট পাবো, না খেয়ে কয়দিন কষ্ট পাবো, তাই বালাসা আর কি জানি গরুর মাংস শুটকি না ভর্তা অ্যাডভার্টাইজ দিতে চলে আসছে, টিকটক বানাতে চলে আসছে। তার স্বামী হাসপাতালে ভর্তি, সে টিকটকের ভিডিও রিলিজ করে, বুঝলাম এগুলো আগে করা ছিল, পাবলিশ করে। তার স্বামী হাসপাতালে ভর্তি, সে স্বামীর পাশে ছিল না, তাহলে স্বামীর পাশে এই বিথি ছিল না। এবং যে যার মতো যারা রাজশাহীর যেসব তার বিথির গ্যাং আছে, গ্যাংরা নাকি যে যার মতো যায় দেখে আসছে, বিথি গ্যাংয়ের লোকরা যে যার মতো দেখে আসছে, কেউ ভিডিও শ্যুট করে নাই। এখন কত হইলো, এত টাকা পয়সা থাকার পরও চেয়ে গিয়ে নিচে শুয়ে রয়েছে কেন? অনেকে বলতেছে সে বিষ খাইছে বা কিছু করছে, যার কারণে সরকারি হাসপাতালে নেওয়া লাগছে। প্রাইভেট প্রাইভেট ক্লিনিকগুলো তো এগুলো চিকিৎসা নাকি হয় না, আমি যদিও জানি না, অনেকে এগুলা বলতেছে, শোনা যাইতেছে। তো আমাদের বিথি আপা মন থেকে কেমন মানুষ, যার স্বামীর হার্টের সমস্যা আছে, হাসপাতালে ভর্তি, আফা কিন্তু স্বামীর পাশে ছিল না, রাতভর দিনভর কখনো পাশে ছিল না। বিথি আফা দেখতেছে, দেখেন আমিও এখন ঘরে আছি, আপনারা এবার থামেন, আমার হাজব্যান্ডও ঘরে আছে, ইনি দেখাইতেছে তার হাজব্যান্ড এখন ঘুমাইতেছে, শাশুড়ি নাকি পাশে বসা, এ মানে এই যে গোবর মার্কা শাশুড়ি নাকি পাশে বসা, নতুন গোবরওয়ালা শাশুড়ি ধরে আনছে যে বিথি আপা। অবাক লাগে এদের কর্মকীর্তি দেখলে। নিজেরাই পাবলিকের কাছে বলে, আমি কখনো আশা করি নাই এই শান্তশিষ্ট লেজ বিশিষ্ট মেয়ে পাবলিকের কাছে এসে এত নাটক দেখাবে, এরপর আবার পাবলিককে চোখ রাঙ্গানি দিবে, পাবলিককে বলে আপনারা থামেন, আপনারা কেন এগুলো নিয়ে কথা বলতেছেন, আপনারা তো আমাদের মধ্যে এরকম ঘটনা এই প্রথমবার দেখে ফেলছেন। ভাই এত অকারেন্স করতে করতে, এত মিথ্যা অভিনয় দেখাইতে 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 একদিন না একদিন সত্যটা কিন্তু খুব সুন্দরভাবে বেরোয় চলে আসছে। এটা হয়েছে তার প্রতিফলন। যেগুলা যেগুলা আপনারা ক্যামেরার পিছনে করেন, ক্যামেরার সামনে মানুষকে দেখান, দুইটা জীবন যে এক না, সেইটার সেইটা সেইটা আল্লাহর তরফ থেকে পাবলিকের সামনে চলে আসছে। এবং উল্টা এখন পাবলিককে চোখ রাঙ্গানি দেয় যে পাবলিক কেন এগুলো নিয়ে কথা বলতেছে, আপনারা থামেন। প্রীতির কাজকর্মে যে এই মেয়ে বলে যে তার স্বামী হাসপাতালে ছিল এবং তার স্বামীকে জিজ্ঞেস করে তুমি কেন এটা আপলোড করলা, ছবি কেন দিলা? তার স্বামী নাকি বলছে যে মানুষ আমার এত ছবি তুলতেছে, এই জন্য আমি নিজে ছবি তুলে দিছি। নিজে তো ছবি তুলে তুলে দিছে, ছবির ক্যাপশনটা কি লিখছে বিথি আফা ওইটা জিজ্ঞেস করেন নাই? ক্যাপশনটা তো আপনাকে নেগলেক্ট করে তুলছে, আপনার সাথে আর সম্পর্ক রাখবে না, সম্পর্ক ভেঙে যাবে, একা আছি একা থাকবে। তখন আফা আপনি কইছিলেন আপনার স্বামী তো আপনাকে ঘুষা মেরে চোখ ফাটায় নাই, চোখ তো নিজে নিজেই ফাটছে, কিন্তু চোখ যেহেতু নিজে নিজে ফাটছে, আপনার স্বামীর সাথে আপনার তর্ক বিতর্ক হয়েছে, আপনাদের মধ্যে একটু ঝামেলা হয়েছে, তো আপনার স্বামী আপনার চোখ ফাটায় নাই, আপনার স্বামীর এই বিপদ মুহূর্তে তো আপনি পাশে থাকার কথা, আপনি কোথায় ছিলেন? আপনার স্বামী যে অসুস্থ হয়ে হাসপাতালের ফ্লোরে শুয়ে এত কর্মকীর্তি ঘটায় ফেলছে, উল্টা পাবলিককে বলতে, ও পাবলিককে আসছেন আপনি জারি মারতে। মানে কি বলবো, এদিকে শুটকি, তারপরে কি জানি কয় গরুর মাংস নিয়ে চলে আসছে, কারোর জন্য কিছু থেমে থাকে না, টিকটক বানাইতে চলে আসছে। ওইদিকে আবার লাল জামা গায়ে দিন নেচে নেচে মায়ের বাড়িতে চলে আসলাম, মায়ের বাড়িতে আরাম করে খাওয়া যায়। বাইরে ভাই কোন মারাই বিথি আপাকে এত মা মা করে ইয়ে করে রাখছে। পাবলিক তো বলতেছে এই যে আপনাদের মধ্যে কি তৃতীয় ব্যক্তির আগমন করছে, যেটা রাত আম্বানি হাড্ডি আম্বানি সহ্য করতে পারে নাই, যার কারণে হাড্ডি আম্বানি এই ধরনের দুর্ঘটনা ঘটাইছে। নাহলে এরকম এই ধরনের ঘটনা কেন ঘটে গেল? মার বাড়িতে ঘুমাইতে পারে নাই, বোনের বোন আসবে বিদেশ থেকে, মানুষ ধরে ধরে আমাদের বিথি আপা মা বোন ভাই বোন তাও বিথি আপা খুঁজে খুঁজে বড় লোক মা বোন ভাইদেরকে ধরছে। তবে ভিডিও বানায়, টিকটক বানায় এই ছেলেকে নিয়ে, এগুলা তো ভাই বোনের টিকটক হইতে পারে না রে বিথি আপা। এগুলা কি কোনো ভাই বোন এই ধরনের টিকটক বানায় নাকি? এরকম এটা তো আসলে মানে কোনো ভাই বোনের টিকটক হয় না। তো মানে কি বলবো, এই ব্লগাররা এগুলা দেখাবে পাবলিকের সামনে, পাবলিক যখন এটা নিয়ে কথা বলা শুরু করে তখন আবার।